হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। পনির আর ফুলকপি দিয়ে রেজালা, পনির রেজালা। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা, পেজটা ফলো করে নেবেন। এখানে দেখুন আমি বড় বড় করে পনির কেটে হালকা ভেজে রেখেছিলাম, আর এখানে আমি ফুলকপি কেটে হালকা ভাপিয়ে রেখেছি ফুলকপিটা। আপনারা পনিরটা আপনাদের ইচ্ছা মতো সাইজে নিতে পারেন, ছোটও করতে পারেন। তারপরে ওই ভাপানো ফুলকপিগুলোকে আমি একটু ভেজে নেব। রিফাইন তেল দিয়ে আমি ভাজছি, আপনারা এখানে সর্ষের তেলেরও ইউজ করতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম। সমস্ত জিনিসটা একটু ভাজা ভাজা হোক, তারপরে ওটাকে আমরা তুলে নেব। এইবার দেখুন একটা মিক্সিং জারে আমি চার মগজ নিয়ে নিয়েছি, দু টেবিল চামচ মতো। আর নিয়ে নিয়েছি এখানে আমি আরেকটু চার মগজ অ্যাড করেছি লাস্টে, আর নিয়ে নিয়েছি দু টেবিল চামচ পোস্ত। এখানে আপনারা কাজুরও ব্যবহার করতে পারেন, আমি কাজু ইউজ করিনি। এখানে প্রথমে আমি শুকনোটাকেই আমি ফার্স্টে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, এতে করে আরও পেস্টটা আরও খুব সুন্দর ফাইন পেস্ট হয়, স্মুথ একটা। ওটা গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে অল্প একটু জল আর আদা, কয়েকটা আদার টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পুরো পেস্টটা বানিয়ে নিলাম। এইবার ফুলকপিগুলো এখানে আমার দেখুন লাল লাল হয়ে এসেছে, আমি তুলে নিলাম। এটাকে বেশি ভাজার দরকার নেই, কারণ অলরেডি এটা ভাপানো আছে। কড়াইতে আবার তেল অ্যাড করলাম। এরপর এতে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দেখুন তেলটা হালকা গরম হয়েছিল, বেশি গরম হয়নি, তাই একটু দেরি হচ্ছে। আর এতে দিয়ে দেবো তেজপাতা, আমি দুটো মতো তেজপাতা দিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। জিরেটা ভালো মতো ভাজা হয়ে এলে এরপর ওতে আমি অ্যাড করব ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, চার মগজ আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আর পোস্ত দিয়ে যে পেস্টটা, ওই পেস্টটা আমি এতে অ্যাড করে দেবো। এবার এটা সমস্ত মিশ্রণটাকে আমি ভালো করে ভেজে নেব। একটু জলও আমি অ্যাড করেছি মিক্সিং জারটা ধুয়ে। তারপরে এতে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এতে আমি হলুদটা ইউজ করব না, কারণ এটা আমি রেজালা বানাচ্ছি, অনেকেই হলুদ ইউজ করে থাকে, কিন্তু এটা আমি সাদাই বানাবো।
সমস্ত জিনিসটা ভালো করে কষানো হয়ে গেলে দেখুন তেল ছেড়ে এসেছে। তারপরে এতে আমি অ্যাড করব টক দই। এখানে আমি একশো গ্রাম মতো টক দই অ্যাড করেছি। এবার টক দই দিয়েও জিনিসটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি অ্যাড করলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খান সেই মতো ব্যবহার করবেন, কারণ আমি কাঁচা লঙ্কা অলরেডি আগে থেকে পেস্টে দিয়ে রেখেছিলাম। দেখুন তেল ছেড়ে এসেছে, মশলাটা তার মানে ভালো করে কষে কষানো হয়ে গেছে। এরপর ওই ভেজে রাখা ফুলকপিগুলো এতে দিয়ে দেবো। এখন খুব হালকাভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ ফুলকপিটা নাহলে ভেঙে যাওয়ার ভেঙে যেতে পারে। ফুলকপিটা দিয়েও হালকা ভেজে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে এতে আমরা জল ঢেলে দেবো। দেখুন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এতে আমরা অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার এখানে আমি দেখুন একটু অল্প একটু চিনি দিলাম। নুন আমি আগেও দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুন আর চিনিটা, এতে একটু চিনি দিতে লাগবে, কারণ এটা একদম খুব একটা ঝাল ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম ফুলকপিগুলো আরও ভালো সেদ্ধ হওয়ার জন্য। লাস্টে আমি পনিরগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভালো করে সিদ্ধ হয়ে এলে আর পনিরগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। এইবার কাসৌরি মেথি আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা অপশানাল, আপনারা এর পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু কাসৌরি মেথি দিলে টেস্টটা খুব সুন্দর হয়, গন্ধটা খুব সুন্দর আসে। আমি গুঁড়ো করে দিই কারণ ওটা পাতা পাতা মুখের মধ্যে লাগে, সে কারণে গুঁড়ো করে দিলে কিছু বোঝাই যায় না, অথচ মেথির সেন্টটাও আসে। তারপরে গরম মশলা দিয়ে দেব, আর লাস্টে দেব একটু গাওয়া ঘি, যেটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
দেখুন, এখানে ঘি দিয়ে দিলাম। এবার আমার পনির রেজালা রেডি। এটা আপনারা শুধু ফুলকপি ছাড়াও করতে পারেন, আবার ফুলকপি দিয়ে করলে এর টেস্টটা খুব সুন্দর হয়। দেখুন, এটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা খেতে দারুণ লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার পেজটা থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। নমস্কার।